প্রায় পাঁচ শতাধিক বছরের চিরাচরিত প্রথা এবং ঐতিহ্য মেনে পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের কুলিগ্রামে বাবা তক্ষক নাগ এবং শ্রী সিদ্ধেশ্বরী মায়ের পুজোকে কেন্দ্র করে উন্মাদনা। দূর দূরান্ত থেকে ভক্তরা এসে সমবেত হয়েছেন এই গ্রামীণ বাৎসরিক পুজোতে। প্রত্যেক বছর পয়লা বৈশাখের দিন এই পুজোর আয়োজন করা হয়। বাংলা বছরের প্রথম দিনে পুজোকে কেন্দ্র করে মাতোয়ারা কুলি এবং শ্বেতপুর উভয় গ্রামের বাসিন্দারা। বহু বছর ধরে কুলি এবং শ্বেতপুর পাশাপাশি দুটি গ্রামের মানুষজন একত্রিত হয়ে এই পুজোর আয়োজন করেন। চিরাচরিত প্রথা এবং ঐতিহ্য মেনে প্রতিষ্ঠিত মন্দিরে মা সিদ্ধেশ্বরী দেবীর পুজোর আয়োজন করা হয়। মনস্কামনা পূরণে দূর দূরান্ত থেকে ভক্তরা এসে সমবেত হন। MANTESWAR ব্লকের আপামর মানুষজন তারা যেমন অংশগ্রহণ করেন, তার পাশাপাশি দূর দূরান্ত থেকেও পার্শ্ববর্তী জেলা থেকে ভক্তরা আসেন দেবী সিদ্ধেশ্বরীর পুজো এবং বাবা তক্ষক নাগের পুজোকে কেন্দ্র করে। মনস্কামনা পূরণের জন্য আট থেকে আশি নানান বয়সীরা সামিল এই বাৎসরিক পুজোতে। প্রত্যেক বছর যেমন প্রথা মেনে পুজোর আয়োজন করা হয়, আজকেও বাংলা বছরের প্রথম দিনে কুলিগ্রামের পুজোকে কেন্দ্র করে মাতোয়ারা এলাকার বাসিন্দারা বলিদান প্রথা চালু রয়েছে। ঢাক ঢোলের বাজনা মিলন উৎসবের আয়োজন করা হয়েছে। বাড়ি বাড়ি আত্মীয় স্বজনরাও এসে উপস্থিত হয়েছেন। বাৎসরিক এই পুজোকে কেন্দ্র করে মাতোয়ারা হন বিভিন্ন পরিবারের সদস্যরা। দূর দূরান্তে যে সমস্ত আত্মীয় স্বজনরা থাকেন, বছরের এই বিশেষ দিনে তারা এসে সমবেত হন এক জায়গায়। মিলন মেলারও আয়োজন করা হয়। পাঁচ শতাধিক বছরের এই গ্রামীণ পুজোকে কেন্দ্র করে মাতোয়ারা মন্তেশ্বরের কুলি এবং শ্বেতপুর উভয় গ্রামের বাসিন্দারা।
এটা হচ্ছে আমাদের বাবা তক্ষক, তক্ষক নাগের পুজো।
আচ্ছা। আচ্ছা,
দীর্ঘদিনের নিয়ার অ্যাবাউট তিন থেকে চারশো বছর আগেকার পুজো।
পুজো
আমাদের পূর্বপুরুষ যাদের, তাদের এক পূর্বপুরুষ থেকে শুনে আসছি।
সেইভাবেই হয়ে আসছে। হ্যাঁ,
এবং গোটা কুলি এবং শ্বেতপুর দুটো গ্রামের প্রত্যেকটা বাড়িরই এটা একটা উৎসব, গ্রাম্য উৎসব।
উৎসব, আত্মীয় স্বজন সব বহু দূর থেকে।
আত্মীয় স্বজন যে যারা বাইরে থাকে তারা সমস্ত এখানে আসে এই পুজো উপলক্ষে এবং খুবই আনন্দ উপভোগ করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই পুজোতে
বাড়িতে প্রত্যেকটা বাড়িতেই হয়, কিন্তু লাগে সারা বছরের মধ্যে এটি একটা শ্রেষ্ঠ পুজো।
এইটাই শ্রেষ্ঠ পুজো।
এবং প্রত্যেক যারা বাইরে থাকে তারা মনে করে আমরা এখানে অক্সিজেন পাচ্ছি এসে।
হ্যাঁ।
পয়লা বৈশাখ শুভ নববর্ষের দিন আমাদের পূর্বপুরুষরা এই দিনটাকে বেছে নিয়েছিল। এই গ্রামের সমস্ত মানুষকে একত্রিত করে এই গ্রামে যে আমাদের জাগ্রত ঠাকুর বাবা তক্ষক নাগ এবং আমাদের মা সিদ্ধেশ্বরীর পুজোটা ওই দিনকে করা হয়।
করা হয়।
সেই হিসাবে আবহমান কাল থেকে এটা চলে আসছে, আনুমানিক পাঁচ ছশো বছর।
হুম।